Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে ভিডিও আনছি, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও, তারপরে ভিডিওটা দেখা শুরু করো। তো গাইস, অনেকদিন ধরে ভিডিও দিতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে চলে যাচ্ছি ঢাকা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে যাওয়ার একটা কারণ আছে, কারণটা হচ্ছে আমার একটা খালতো ভাই বিদেশ থেকে আসতেছে, তো ওকে নিয়ে আসবো গিয়ে, তাই এয়ারপোর্ট যাওয়া হচ্ছে আজকে। তো যদিও আমি এমনি কোনো জায়গায় এরকমভাবে যাই না, তারপরও গেলাম, কারণ ঢাকা এয়ারপোর্টে ওইরকমভাবে যাওয়া হয় নাই। গেছি অনেক, প্রায় 4 থেকে 5 বছর আগে গেছিলাম। এখান দিয়ে মানে প্রায় 4-5 বছর ধরে আর যাওয়া হয়নি। কিন্তু চট্টগ্রাম এয়ারপোর্টে যাওয়া হয়, কিন্তু চট্টগ্রাম এয়ারপোর্টে যাইতে যাইতে এখন আর চট্টগ্রাম এয়ারপোর্টে যাইতে এখন আর ভালো লাগে না। কিন্তু ঢাকা এয়ারপোর্টে গেছি অনেকদিন হয়েছে, তাই ঢাকা এয়ারপোর্টে গেলাম। আর যাওয়ার আমার কিন্তু এনে এয়ারপোর্টে যাওয়ার কোনো ভিডিও নাই বা কোনো সময় vlog বানাই নাই, তাই ভাবলাম আপনাদের জন্য একটা vlog বানিয়ে নিই। তারপরে এমনি কিন্তু ভালোই লাগছে, যদিও পুরো রাত আমরা জাগনে ছিলাম, নাইটে গাড়িতে করে গেছিলাম। তো আমি আবার গাড়িতে মানে ঘুম যাইতে পারি না, তো পুরো রাত জাগনে ছিলাম, জাগিয়ে থেকে মোবাইলে ভিডিও করছি আর ভিডিও দেখছি, আর এমনি বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি। যদিও নাইটে ওইরকমভাবে দেখা হয় নাই কিছু, তারপরেও যা দেখছি অনেক কিছুই দেখছি। তারপরে এমনি হাইওয়ে রোডগুলোতে গেলে এমনিতেই মানে এক গাড়ি এক গাড়িকে ওভারটেক করে, এ করে সে করে, মানে এগুলা দেখতে দেখতে কোথায় দিয়ে সময় চলে যায় আর কোথায় দিয়ে মানে জায়গায় পৌঁছে যায় মানে কই বলতেও পারি না, তাই আর ঘুমও আসে না, এগুলা দেখতে দেখতেই সময় কেটে যায়। তো গাইজ, এই হলো আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে এখনো লাইক কমেন্ট না করলে ভিডিওতে লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আল্লাহ হাফিজ।